অসাধারণ কিন্তু লাগছে রাধা মাধবের। আসবে করিমপুর পর্যন্ত, কেননা এখনো তো করিমপুরের ট্রেন লাইন হয়নি। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। সবাইকে জানাই মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি কলকাতা থেকে অনেক দূর করিমপুরের রাজাপুরে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রাজাপুরের Radha Madhab Mandir, যেটা রিসেন্ট তৈরি হয়েছে। এই মন্দিরে কি কি পুজো হয়, এই মন্দিরে তোমরা কিভাবে খুব সহজেই চলে আসবে, সম্পূর্ণ তথ্য কিন্তু থাকছে আজকের ভিডিওতে। এখানকার সদস্যদের কাছ থেকেও কিন্তু জেনে নেব এই মন্দির সম্পর্কে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. এই যে রাস্তাটা দেখছো, এটা কিন্তু বাণীনাথপুর চলে গেল। আর এই দিকে যে বাজারটা চলে গেল, সোজা গেলে কিন্তু একটা ছোট্ট বাজার পড়বে, এটা হলো রাজাপুরের বাজার। আর মাঝখানেই কিন্তু রয়েছে রাজাপুর Radha Madhab Mandir. তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। যেহেতু মন্দিরের যে মেন প্রবেশ পথ সেটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, তার জন্য কিন্তু এখানে দুই তিনটে রাস্তা দেখতে পাচ্ছি। আমি যে রাস্তা দিয়ে মানে হেঁটে চলেছি, এটা কিন্তু অনেকটা চওড়া এই রাস্তাটা। আর তারপরে ওই সাইডে কিন্তু দুটো পরপর রাস্তা আছে, ওই রাস্তা দিয়েও কিন্তু তোমরা আসতে পারবে। আর বা সাইডে কিন্তু পড়ছে রাধা মাধব মন্দিরটা। প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা লম্বা সিঁড়ি দেখতে পাচ্ছি। মন্দিরের ওপরে যাওয়ারও কিন্তু সিঁড়ি রয়েছে এখানে। আর এই দিকে দেখতে পাচ্ছ মন্দিরটা রয়েছে। আর ডান সাইডে আমরা কিছু ঠাকুর দেখতে পাচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। যেহেতু এই মন্দিরটা রাসের জন্যই করা হয়েছে, মানে পুজো অনেক কিছু হয়, কিন্তু রাসকে কেন্দ্র করেই কিন্তু এই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি গত বছরের রাসের ঠাকুর কিন্তু এখানে রাখা রয়েছে। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। মন্দিরের সামনেটায় অনেকটা জায়গা পড়ে আছে দেখতে পাচ্ছি। আর এখানে এই যে চারকোনাটি জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে যেহেতু পুজো হয়, কারণ এখানে কিন্তু আলপনা দেওয়া রয়েছে। সামনে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে কোনো পুজো হয়, যজ্ঞ টজ্ঞ হয়, তার জন্য কিন্তু এটা করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এই দেখো, আর এখানে কিন্তু প্রচুর বাগানে গাছ ভর্তি রয়েছে, অনেকটা কিন্তু জায়গা। আশ্চর্যকর যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি একটা বেল গাছ, প্রচুর প্রচুর কিন্তু বেল ধরে রয়েছে, কিন্তু গাছে একটাও পাতা নেই, যেহেতু এটা পাতা ঝরার সময়, বসন্তকাল, কিন্তু বেল প্রচুর পরিমাণে রয়েছে, ভগবানের দান বলতে পারো। এখানে একটা শিবলিঙ্গ আমরা দেখতে পাচ্ছি দূর থেকে, কাছে গিয়েও দেখো এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর তার পিছনেই কিন্তু রয়েছে এই বেল গাছটা।
শুধু কিন্তু রাস না, এখানে কিন্তু এবারে শিবরাত্রিও হবে। আর শিবরাত্রির উপলক্ষে কিন্তু এখানে বড় করে মেলাও হবে। এবারে তোমাদেরকে দেখিয়ে দেবো এই মুহূর্তে প্রস্তুতি কেমন হয়েছে মন্দিরের মধ্যে শিবরাত্রি উপলক্ষে। তো চলো, এই মুহূর্তে রয়েছি একেবারে মন্দিরের ভেতরে। আর এই যে জায়গাটা দেখছো খুব সুন্দর করে ঘিরে দেওয়া আছে। এখানে কিন্তু রাসের যে গান বাজনা হয় সেটা কিন্তু এই মূল মানে এই যে নাট মন্দির এখানেই কিন্তু হয়ে থাকে। একটা জায়গা জুড়ে কিন্তু এই মন্দিরটা করা হয়েছে। এখানে গান বাজনা হয় রাসের সময়। এবার আমি আস্তে আস্তে চলে যাব রাধা মাধবের দিকে। তো চলো, এই মুহূর্তে কিন্তু রাধা মাধব রয়েছে মন্দিরে। তোমাদেরকে আমি বাইরে থেকে যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। এই দেখো, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে রাধা মাধবের মূর্তিটা। আর পাশে রয়েছে গৌর নিতাই। চলে আসলাম মেন যে মন্দির, মন্দিরের পিছনে। পিছনে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে একটা বসার জায়গা করে দেওয়া হয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবে কিংবা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবে তাদের জন্য কিন্তু এখানে বসার জায়গাও আছে। এটা হচ্ছে পিছনের সাইডটা। আর এদিকে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি ছাদের উপরে ওঠার। যেহেতু সামনেই শিবরাত্রি, আর ওখানে আমরা দেখতে পাচ্ছি মহাদেবকে কিন্তু তৈরি করা হচ্ছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি গত বছরের রাসের ঠাকুর। দেখো এখানে রাস ঘোরে, মানে এই ঠাকুরগুলো কিন্তু ঘোরানো যায়। এটা গত বছরের, দেখো সত্যি অসাধারণ কিন্তু লাগছে দেখতে। রাধা কৃষ্ণ, অষ্টসখী এবং রাধা কৃষ্ণ কিন্তু এখানটাই নৃত্য করছে। আর ওপরে সিলিংয়ের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে করেছে, সত্যি মারাত্মক লাগছে দেখতে। যেহেতু সামনে শিবরাত্রি, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো শিবরাত্রির জন্য প্রস্তুত কতটা হয়েছে। এই দেখো, এখানে কিন্তু মহাদেবকে তৈরি করা হচ্ছে। দেখো সত্যি অসাধারণ লাগছে দেখতে। পাশে এইদিকে রয়েছে দেখো গণেশ বাবা জীবন, আর ওইদিকে কিন্তু রয়েছে শিবলিঙ্গ।
দিদিভাই, নাম কি আপনাদের?
চুমকি দেবনাথ।
আপনার নাম?
দিশা মণ্ডল।
আচ্ছা, কেমন আছেন আপনারা? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে Rajapur uday sangha শরৎ পাঠাগার।
আচ্ছা, এই মন্দিরটি কবে স্থাপিত হয়েছে?
2024 সালে।
তার মানে নতুন, তাই তো? খুব
হ্যাঁ,
আর এটা কি মন্দির?
নতুনই, বেশি দিন।
এটা রাধা গোবিন্দ মন্দির, রাসমন্দির।
রাধা গোবিন্দ রাস মন্দির।
আচ্ছা, এখানে কি কি পুজো করা হয়?
কি বলছো?
এখানে শিবরাত্রি শিব পুজো হয়, আর রাধা গোবিন্দ মন্দিরে রাধা গোবিন্দের পুজো হয়।
রাস কি হয় এখানে?
হ্যাঁ, রাসে
হ্যাঁ, রাস হয়।
কেননা আমি শুনেছিলাম রাজাপুরের রাস খুবই বিখ্যাত,
10 দিন মেলা থাকে আমাদের এখানে।
হ্যাঁ,
মানে সকলেরই জানা। আর মেন যে উদ্দেশ্য করে সেটা রাস মন্দির করেই করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
করা হয়েছে। হ্যাঁ
রাসের জন্যই, মানে হচ্ছে রাস অনেক দিন ধরে চলে।
রাস মন্দির।
হ্যাঁ,
হ্যাঁ, 10 দিন থাকে।
হ্যাঁ, আর 10 দিনের মধ্যে মেলা হয়, তারপরে অনেক অনুষ্ঠান থাকে,
10 দিন মেলা থাকে।
হ্যাঁ, গান বাজনা অনেক কিছু হয়।
গান চলে, এটা আমি শুনেছিলাম।
আচ্ছা, এই যে মন্দিরটি হয়েছে, আমি এখানে শুনেছি অনেকদিন আগে থেকেই শুনছি, মন্দিরটি খুব ভালো হয়েছে, আমারও দেখে বেশ ভালো লাগছে। তো মূলত এই মন্দিরটির মানে এই যে এত সুন্দর একটা পরিকল্পনা, এই পরিকল্পনাটা কে করেছেন, নাম কি ওনার?
অধীর কুমার পাল মহাশয়।
আচ্ছা, উনি কি এই মন্দিরটি স্থাপন করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে অনেকটা জায়গা এই সাইড দিয়ে দেখতে পাচ্ছি, এই যে অনেকটা গাছ রয়েছে, কত খুব সুন্দর একটা এরিয়া। তো এখানে যদি আসতে চায় কেউ, তো ওনারা কিভাবে আসবেন?
যারা দূর থেকে আসবে, দূর থেকে আসবে বাসে আসবে করিমপুর পর্যন্ত, তারপর করিমপুর
কৃষ্ণনগর থেকে যারা আসবে তারা বাসে আসবে, এসে করিমপুর থেকে অটোতে।
যারা কলকাতা, তারপরে কৃষ্ণনগর, মানে ওই হাওড়ার সাইড ওই দিক থেকে যারা আসবে তারা বাসে আসবে,
থেকে অটোতে।
হ্যাঁ,
বাসে আসবে,
তাই তো?
শিয়ালদায় নামবে,
শিয়ালদা
কৃষ্ণনগর পর্যন্ত ট্রেনে আসবে, তারপরে বাসে আসবে
কৃষ্ণনগর।
বাসে আসবে
শিয়ালদা থেকে
করিমপুর পর্যন্ত, কেননা
করিমপুর পর্যন্ত।
কৃষ্ণনগর আসবে।
এখনও তো করিমপুরের ট্রেন লাইন হয়নি।
ট্রেন লাইন হয়নি তো করিমপুর থেকে তারপরে অটোতে, ডাইরেক্ট অটোতে
দিয়ে ডাইরেক্ট অটো পাওয়া যাবে
হ্যাঁ,
Rajapur, Rajapur.
রাজাপুরের।
Rajapur অটো ধরলে চলে আসতে হবে।
আচ্ছা,
আর সামনে কি এখন কোনো অনুষ্ঠান আছে?
হ্যাঁ, শিবরাত্রি।
হ্যাঁ, শিবরাত্রি আছে।
শিবরাত্রি উপলক্ষে এখানে মেলা বসে, তাই তো?
হ্যাঁ, মেলা বসে,
হ্যাঁ, মেলা বসে।
মেলা কদিন থাকে?
4-5 দিন থাকে।
আচ্ছা, কেউ যদি কাছ থেকে আসে, অর্থাৎ মনে করেন যে করিমপুর কিংবা হুগলবাড়িয়া এই সাইডটা আসতে হলে ওনারা কিভাবে আসবে, সুবিধা হবে?
হোগলবাড়ি থেকে আসলে তো টোটোতে আসবে, আর করিমপুর থেকে আসলে অটো আছে।
টোটোতে কেমন কি ভাড়া নেয়?
10 টাকা, 10 টাকা করে।
বেশি না, 10 টাকা 20 টাকা এরকম।
করিমপুর থেকে 30 টাকা অটোতে, আর এমনি টোটোতে হোগলবাড়ি থেকে আসলে 10 টাকা নেয়।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, আর বেশি কিছু বললাম না, আপনাদের সময় নিলাম না। ভালো থাকবেন।
ভালো থাকবেন। Thank you,
আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন, আর একটা লাস্ট কোয়েশ্চেন, মানে দর্শক যারা দেখতে আসবেন, দর্শনার্থী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আসবে, দেখবে এখানে কেমন কি মন্দিরটা করেছে, কেমন লাগছে মন্দিরটা, ব্যাস এইটুকুই।
আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ।
thank you.
এই মুহূর্তে দিদিদের কাছেই কিন্তু তোমাদেরকে আমি পুরোটা জানিয়ে দিয়েছি, মানে তোমরা কিন্তু পুরো ইনফরমেশন পেয়ে গেছো এখানে কিভাবে আসবে, এই মন্দিরে কি কি পুজো হয়, সমস্তটা কিন্তু দিদিরা বলে দিয়েছে এবং এখানকার মেন যে ঠিকানা সেটাও কিন্তু বলে দিয়েছে। আর আজকে আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম Rajapur uday sangha Radha Madhab Mandir. তো চলো, বিশেষ করে যারা রাজাপুর কিংবা করিমপুর থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে কিন্তু আমি মন্দিরের পুরো অংশটা দেখিয়ে দিয়েছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। আর এখনও পর্যন্ত যারা আমার এই shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা।